হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো আজকের ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করব অক্ষয় তৃতীয়ার দিন আমরা কি কি করলাম সারা দিন। তো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে প্লিজ দেখো। তো আমরা সকাল সকাল সাড়ে তিনটের দিকে সবাই উঠে পড়েছিলাম। তো উঠে আমরা গঙ্গা স্নানে গেছি। আমাদের বাড়ি থেকে তো বেশি দূর না গঙ্গার ঘাট, তোমরা সবাই জানো। তো ফোনটা নিয়ে যাইনি, তাই ভিডিও করা হয়নি। তো গঙ্গা স্নান করে সবাই চলে এসেছি, এসে সবাই তিলক করলাম। তিলক করে এখন আমরা সবাই মিলে মঙ্গল আরতি করব। তো বৈশাখ মাসে তো এমনিই প্রাতঃ স্নানের মাহাত্ম্য রয়েছে, তারপরে অক্ষয় তৃতীয়া, বুঝতে পারছো নামেই তো মাহাত্ম্য বোঝা যাচ্ছে যে যা করবো আমরা সবই অক্ষয় থাকবে। তো আজকে সারাটা দিন আমরা চেষ্টা করব ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করার। তো চলো এখন সবাই মিলে মঙ্গল আরতি করব আমরা।
বন্দে গুরু শ্রী বন্দে গুরু শ্রী চরণারবিন্দম, বন্দে গুরু শ্রী চরণারবিন্দ।
তো মঙ্গল আরতি শেষ করে আমরা তুলসী আরতি করলাম। তুলসী আরতি করে আমরা চলে এসেছি বাগানে ফুল তুলতে। আমি আর বিপাশা চলে এসেছি, আর মা বাড়িতে কিছু কাজ করছে। অন্য অন্য দিন মারই এটা কাজ ফুল তোলা, কিন্তু আজকে যেহেতু আমরাও ফ্রি ছিলাম, তাই মা বললো তাহলে তোরা বাগানে চলে যা, ফুল নিয়ে আয় কটা। তো এখানে ফুল নিয়ে আমরা আবার ছাদে চলে এসেছি। ছাদে বেশি ফুল গাছ নেই, মানে এই একটা গাছ যে এই যে চাপা ফুলটা দেখলে, এটা রাধারানীর কিন্তু খুব প্রিয় ফুল। তো এই এক গাছের ফুলে আমাদের একটা বালতি ভরে যায়, মানে ভগবানের জন্য মালা গাঁথার জন্য খুব সুবিধা হয় এই ফুলটার জন্য, কারণ অনেকটা ফোটে। সবই ভগবানের কৃপা। তো আমরা উপরের ছাদে চলে এসেছি। এখানে এই যে তুলসী মহারানীকে জলধারা দেওয়া হয়েছে, আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো এই দেখো আমাদের এক বালতি ফুল হয়ে গেছে। তারপর আমরা নিচে চলে গেলাম, নিচে গিয়ে দর্শন আরতি করলাম।
কাটছেন
আর এদিকে মা রান্নায় ব্যস্ত হয়ে গেছে, যেহেতু আজকে বেশ কিছু আইটেম রান্না করে ভগবানকে ভোগ লাগাতে হবে।
হ্যাঁ উমা, আমি তো বাই করে তুলছি সব।
স্পেশাল দিনগুলোতে একটু ভগবানের জন্য বেশি আইটেম রান্না করা উচিত আমাদের সবারই। তো ঠাকুমা এখানে সবজি বানিয়ে দিচ্ছে, আর বিপাশা ফুলের মালাগুলো গেঁথে নিচ্ছিল।
তো মঙ্গল আরতির সময় তো তোমরা দর্শন করেছো, এখন এই যে দর্শন আরতির দর্শন, এই যে মালা গাঁথা হয়েছে সবার জন্য। আর আজকে থেকে তো তিলক দেওয়া হবে, মানে চন্দন লেপন করা হবে, সরি তিলক নাই, চন্দন যাত্রা শুরু অক্ষয় তৃতীয়া দিন থেকে একুশ দিন ব্যাপী চলবে। তাই দেখো ভগবানকে ভোগ লাগানো হয়েছে, বেশ অনেকগুলো আইটেম হয়ে গেছে, কিন্তু আরেকটু সময় পেলে আরও কটা আইটেম বানানো যেত, কিন্তু আমার টাইম হয়ে যাচ্ছিলো, আবার মায়াপুরে যেতে হবে, সেবা রয়েছে আমার, তো তার জন্য এই আটটার মধ্যে এই মর্নিং এটাই ভোগ লাগানো হয়েছে লাগানো হয়েছে। তারপরে আমি চলে এসেছি মায়াপুরে। তো চলো এখন মন্দির দর্শন করব আমরা। মন্দির দর্শন করে তারপরে আজকে থেকে আবার boat festival শুরু হবে সমাধি মন্দিরে যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে।
তো তোমরা যদি সুযোগ পাও অবশ্যই কিন্তু মায়াপুরে আসবে। এক পাঁচ দিন চলবে এই অনুষ্ঠানটা, তো শুধু প্রথম দিনই হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন, তো এখনও কিন্তু চার দিন বাকি আছে। তো তোমরা চলে আসতে পারো মায়াপুরে, খুব সুন্দর অনুষ্ঠান হয়। মন্দির দর্শন করে আমরা সবাই বেরিয়ে এসেছি।
আমার বাবাও চলে এসছে মন্দিরে, দেখতে পাচ্ছে মা এসছে, এসছে, বিটলু।
সবাই বলতে আগে তো আমি একা এসেছি মায়াপুরে, তারপরে বাড়ি থেকেও সবাই চলে এসছে। আজকের দিনটা কেউ সুযোগ হাতছাড়া করতে চাইছে না, তো জেঠি এসছে আর দাদা ছেলেও এসছে, আর আমাদের বাড়ির আমরা পাঁচজন সবাই আছি।
ওই যে দেখতে পাচ্ছ এই ব্যাগে রাধা মাধবের জন্য ভোগ আনা হয়েছে, ন্যানা নিয়ে এসছে লিচু, গাছের লিচু, আর মা নিয়ে এসছে পায়েস রান্না করে করে।
ঠাকুমা একটু অসুস্থ ছিল বলে আসতে পারেনি। তো আমরা মন্দির দর্শন করে এখন যাচ্ছি সমাধি মন্দিরে, যেখানে মেন অনুষ্ঠানটা হয়, দারুণ অনুষ্ঠান হয়, তো তোমরা দেখতেই পাবে ভিডিওর মধ্যে।
হ্যাঁ পাঁচটার সময় নেবে।
boat festival হয়, রাধা মাধবকে নৌকায় বসিয়ে সেই জলের মধ্যে ঘোরানো হয়, খুব সুন্দর কীর্তন হয়।
আজকে চন্দ্র
তো চলো এখন সমাধি মন্দিরের দিকে যাচ্ছি, সব ভক্তরাই যাচ্ছে।
আমরা যাচ্ছি ওই প্রিয় থেকে
রাধা মাধব একটু পরে যাবে, কারণ এখন বাজে সাড়ে চারটে, তো রাধা মাধব মন্দির থেকে বেরোন পাঁচটা।
প্রভুপাদের সমাধি মন্দির দেখতে পাচ্ছ তোমরা, ওই যে
তো আমরা যেহেতু ভোগ লাগাবো রাধা মাধবকে, তো প্রথমে আগেই চলে এসেছি, কারণ সামনে বসলে তাহলে তাড়াতাড়ি ভোগটা লাগানো যায়।
বুঝছেন লাগিয়ে কি ভাষা
তো মা রান্না করে নিয়ে এসছে রাধা মাধবের জন্য আজকে পায়েস, আর ন্যানা নিয়ে এসছে ও শ্বশুরবাড়ির লিচু হয়েছে খুব সুন্দর, তো যেহেতু এটা নতুন ফল তো লিচু নিয়ে এসছে রাধা মাধবের জন্য।
মুখ মন্দির সব সমান হয়ে
আমরা চলে এসেছি, এখানে আলপনা আঁকছিল দেখতেই পেলে মাতাজিরা, আর পরিবেশ দেখছে দারুণ লাগছে। তো বসে পড়েছি আমি এখানে ভোগ লাগানোর জন্য, আর সামনেও মাতাজিরা আরো বসেছে। আর নৌকাটা দেখো কত সুন্দর করে সাজানো হচ্ছে। এখনো রাধা মাধব আসেনি, রাধা মাধব আসবেন, তারপরে এই যে আলপনাটা আঁকানো হয়েছে যে রঙ্গোলিটা, সেই রঙ্গোলিতে বসবেন, একটু ঘুরবেন ওইখানে, তারপরে নৌকায় বসবেন, তারপরে রাধা মাধবকে ভোগ লাগানো হবে। ভোগ লাগানোর পর তারপরে উনি নৌকায় করে ঘুরবেন আর এত সুন্দর কীর্তন করবেন। আজকে কামাল গোপাল প্রভুজি কীর্তন করবেন, তো তোমরা তো অনেকেই শুনেছো উনি ভোগ আরতি করেন মন্দিরের ভিতরে, তো ওনার কীর্তন তো জাস্ট কি বলবো বিশাল ব্যাপার, তাই না?
আর ওয়েদারটাও এত সুন্দর, আজকে তো ভাবছিলাম যে বৃষ্টি হবে মায়াপুরে, কিন্তু বৃষ্টি হয়নি। হয়তো ভক্তদের কথা ভেবেছেন রাধা মাধব, কারণ ভক্তরা তাহলে অংশগ্রহণ করতে পারতো না, যেহেতু ফাঁকা জায়গার মধ্যে, তো এখানে বৃষ্টি হলে ভিজে ভিজে আর কতক্ষণ থাকা যায়, তাই না? বেশিক্ষণ অনুষ্ঠানটা হতো না। তো আমি এখানে বসে রয়েছি, পাশে আবার ন্যানাও বসে পড়েছে। রাধা মাধবের জন্য ওয়েট করছি। আজকে একটু লেট হচ্ছে রাধা মাধবের, মানে সমাধি মন্দিরে চলে এসেছে। তো প্রভুপাদের ওইখানে দেখা করতে যান তো, আগে নিজের শুদ্ধ ভক্তের কাছে দেখা করে তারপরে এখানে আসেন। তো আজকে অনেকটা টাইম লাগাচ্ছেন রাধা মাধব ওই জায়গাটায়। তো আমি আর ভোগ লাগাতে গেলাম না ওই জায়গাটা, মানে ওইখানে লাইন দিতে হয় ভোগ লাগানোর জন্য। যত সব মায়াপুরের লোকাল মাতাজিরা রয়েছে বা দূর দূর থেকে অনেকে রাধা মাধবের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করে নিয়ে আসে। কেউ চাউমিন আনছে, কেউ পাস্তা আনছে, কেউ পিঠে পুলি পায়েস, মানে যা যেটা ভালো লেগেছে রাধা মাধবের জন্য সেটা রান্না করে নিয়ে এসছে। তো এখানে লাইন দিয়ে দাঁড়াতে হয়, টাইম মানে টাইমে টাইমে ভোগ লাগানো হয়। তো ন্যানা বলছে আমি তো রোজ রোজ আসতে পারবো না, তো আজকে আমিই যাই ওইখানে ভোগ লাগাতে। আমি বললাম যা। তো বিপাশা গেছে পায়েসটা নিয়ে ভোগ লাগাতে, আর ন্যানা গেছে লিচিগুলো, আর আমি এখানে বসে বসে ভিডিও করছি। আর বাবা বসে আছে ওইদিকে, মানে দু সাইডে, একদিকে ডিভোটিরা লাইন দিয়ে বসে থাকে, একদিকে।
তো রাধা মাধবকে ভোগ লাগিয়ে প্রসাদ বিতরণ করে ভক্তদের মধ্যে এখন আমরা যাচ্ছি প্রসাদের লাইনে। দেখো কত লাইন পড়েছে, মাতাজিদের আলাদা লাইন পড়েছে, প্রভুজিদের আলাদা লাইন পড়েছে, কিন্তু প্রভুজিদের লাইনটা কম, মাতাজিদের বেশি।
কৃষ্ণ। তো আমরা এখন লাইনে, প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি। ন্যানা, বিপু আর বাবা প্রভুজিদের আলাদা লাইন হয়েছে। আর এই হচ্ছে জেঠিমণি, আর এই হচ্ছে আমাদের বিটলু, মানে সন্দীপ হালদার।
মুখটা নে রে, মুখখানে নে।
ওর মুখ দেখতে পাচ্ছে না। আমরা এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি।
আর এখানে আম ঝুলছে।
আর দেখো সমাধি মন্দিরে আম দেখো, এই দেখো।
হাত দিস না, আম বানিয়ে দেবে।
তো লাইন দেওয়ার পর মহাপ্রসাদ পেয়ে গেছি ফাইনালি আমি। টেস্টি টেস্টি চাউমিন, আম পোড়ার শরবত আর কালো জাম, আমার ফেভারিট চাউমিন। যাক, মহাপ্রসাদ কি যে আজকের ভিডিও শেষ করছি। রাধে রাধে।